আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল ছাত্রছাত্রী তোমরা ভালো আছো। আজকে ক্লাস 9-10-এর জন্য একটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো, আজকের 9-এর এই অঙ্কটা বিশেষ করে 11.1, সরি 11.1 6 নম্বর অঙ্ক, 11.1-এর 6 নম্বর অঙ্ক, 11.1-এর 6 নম্বর অঙ্ক, 11.1-এর 6 নম্বর অঙ্ক। দেখো, এই যে এই অঙ্কটা দেখো, খুব দারুণ অঙ্ক। আজকের এই অঙ্কটা তুমি এই ভিডিও থেকে শিখবা, আর কোথাও শিখতে হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। তুমি আজকে দেখো, আজকে এই অঙ্কটা তুমি শিখবা। দেখো খুব ভালোভাবে দেখো, বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? My dear student, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটা আগে তোমাকে জানতে হবে। তাহলে যেহেতু আমার জানা নাই, তাহলে আমি ধরে নিই। দেখো সমাধান, সমাধান, সমাধান যে ধরি, ধরি পিতার, মনে করো ধরি পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স সমান সমান এক্স বছর ধরো, তুমি ধরে নাও এক্স বছর, ও পুত্রের, পুত্রের বর্তমান বয়স সমান সমান ওয়াই বছর। My dear student, পিতা ও পুত্রের বর্তমান বয়স তুমি ধরে নিলা। এবার পিতা ও পুত্রের বর্তমান বয়স যেহেতু ধরে নিছো, সেহেতু বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। তার মানে কি, প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে অর্থাৎ পিতা আর পুত্রের বর্তমান যোগ করে কত হবে 70 বছর। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান 70, এটা হলো 1 নম্বর সমীকরণ, রাইট? এই সমীকরণটা তুমি বুঝতে পারছো, একেবারে সহজ। তুমি বর্তমান বয়স এক্স বছর, পিতার বয়স এক্স বছর আর পুত্রের বয়স হলো ওয়াই বছর। তাহলে পিতা আর পুত্রের বর্তমান বয়সটা যোগ করে কিন্তু 70 বছর, এটা তোমার প্রথম সমীকরণ। এর হচ্ছে 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। তাহলে 7 বছর, 7 বছর, দেখো 7 বছর পূর্বে পিতার বয়স, পিতার বয়স ছিল 7 বছর পূর্বে যেহেতু তাহলে ছিল, তাহলে 7 বছর পূর্বে ছিল, বর্তমানে তো এক্স বছর, তাহলে বর্তমানে যদি এক্স বছর হয় তাহলে 7 বছর আগে ছিল, তার মানে কি এক্স মাইনাস 7 হবে। একেবারে সহজ, এত বছর তোমাকে বুঝে নিতে হবে, একেবারে সহজ। আবার কি 7 বছর পূর্বে পুত্রের বয়স, পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স হবে অবশ্যই তোমার ওয়াই মাইনাস 7 বছর, রাইট? রাইট। এই শর্তগুলো তোমাকে বুঝতে হবে। এখন শর্ত মতে, শর্ত মতে কি? শর্ত মতে হলো দ্বিতীয় শর্ত মতে, এটা প্রথম শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে। এখন দেখো বুঝে দুজনের বয়সের অনুপাত হবে পূর্বে কত ছিল 5:2, তার মানে কি? তার মানে হলো এক্স মাইনাস 7 অনুপাত কত ওয়াই মাইনাস 7 সমান সমান কত হবে ওয়াই মাইনাস 7 সমান সমান কত হবে তোমার? এই যে হচ্ছে 5 অনুপাত 2 হবে, 5 অনুপাত 2। একেবারে সহজ, এই শর্ত যদি তুমি বুঝো তাহলে অঙ্ক পারবা, একেবারে সহজ। তাহলে বা দেখো এক্স মাইনাস 7 অনুপাত মানে ভাগ, আমরা জানি যে ভাগ, যে ওয়াই মাইনাস 7 রাইট সমান সমান 5 ভাগ 2। তাহলে অনুপাত মানে ভাগ, এই যে ভাগ করে দিলাম ভাগ। এখন দেখো বা এখন আর গুণন করো, আর গুণন, আর গুণন তো আমরা জানি, তাহলে 2x minus 14 তাহলে সমান সমান কত হবে 5y minus 5 7 কত হবে বলো তো 35, 5y minus দেখো 35, ক্লিয়ার? এই যে 5y আর 5 7 35, ক্লিয়ার? এখন দেখো বা 2x minus 5y সমান সমান এই যে 35 বিয়োগ আর এখানে কি যোগ এই যে 14, রাইট রাইট। দেখো বা এই যে 2x minus 5y সমান সমান কত হবে 35 ভিতরে 14 বাদ দাও, তাহলে 1 থাকে, 5-এর ভিতরে 4 বাদ দিলে 1, আর 3-এর ভিতরে 2 বার একবার দিলে কত 2, এই যে 2 মাইনাস 21। তার মানে এটা হলো আর একটা সমীকরণ, দেখো এটা তোমার আর একটা সমীকরণ, রাইট রাইট। এখন তুমি যদি এখানে বলো যে এক্স এর মান এখানে যদি সমীকরণ বের করে নাও তাও হবে। এখন আমি যদি এখানে করি দেখো একেবারে সহজভাবে দেখো, এখানে যদি 1 নম্বর সমীকরণ হতে পারে, দেখো 1 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ হতে পায়, এই যে 1 নম্বর সমীকরণ হতে পারে, তাহলে 1 নম্বর সমীকরণ কোনটা? এই যে এটা, তাহলে তুমি এটাই দেখো, দেখো এক্স প্লাস ওয়াই সমান সমান কত 70, রাইট? তাহলে বা এখন এক্স সমান সমান কত হবে এই যে 70 মাইনাস ওয়াই, দেখো এই যে ওয়াইটা বাদ দিয়ে দিলাম। এখন দেখো বা এখন তুমি এই যে এক্স এর মান অলরেডি পেয়ে গেছো, এক্স এর মান, এই যে এক্স এর মানটা পেয়ে গেলাম, এটা তোমার 3 নম্বর সমীকরণ দাও, তোমার সুবিধা, তুমি সমীকরণ দাও তোমার সুবিধা। দেখো 2 নম্বর সমীকরণ, এই 3 নম্বর সমীকরণ। এখন যদি তুমি এটাকে এভাবে করো যে এক্স এর মান সমীকরণ 2 বসাই, দেখো এক্স এর মান সমীকরণ কততে বসাবো? এক্স এর মান সমীকরণ আমি 2 বসাবো। খুব ভালোভাবে খেয়াল করো, এক্স এর মান সমীকরণ আমি 2 বসাবো, ঠিক আছে? তাহলে এক্স এর মান সমীকরণ 2 বসাই, যে 2 বসাই, 2 বসাই, রাইট রাইট। তাহলে এক্স এর মান তো এটা, তাহলে সমীকরণ 2 কিন্তু এই যে এটা দেখো, দেখো এই যে 2x তারপর কি মাইনাস 5y সমান সমান কত? সমান সমান মাইনাস 21, রাইট রাইট। দেখো বা এখন 2 থাকছে, এক্স এর মান তো এটা, এই যে এটা, তাহলে তুমি কত হলো 70 মাইনাস ওয়াই, ঠিক আছে? তারপর কি মাইনাস 5y সমান সমান মাইনাস 21, রাইট রাইট। দেখো বা তুমি সমীকরণ করতে পারলে অঙ্কটা হয়ে যাবে। এবার 70 দুগুণে কত? 7 দুগুণে 14, 140, এই যে 140 মাইনাস 2y, এবার মাইনাস কত হবে দেখো তো মাইনাস 5y, right right. এবার দেখো মাইনাস 21, ওকে, একেবারে সহজ, খুবই সিম্পল। এবার দেখো এই যে 5টা ওয়াই যোগ বিয়োগ 7 আর হলো 2টি ওয়াই বিয়োগ, তাহলে মাইনাস 7টা ওয়াই হবে, অবশ্যই 7টা ওয়াই হবে। আর এখানে মাইনাস 21 আছে। এবার এই জিনিসটা যদি ওই পাশে চলে তাহলে অবশ্যই মাইনাস হবে, তাহলে মাইনাস কত 140, রাইট 140, ওকে। এখন দেখো এই যে 7y এখন সমান সমান এটি কত হবে বলো তো? এটি তোমার অবশ্যই হবে 1, আর হচ্ছে কত 4 আর 2 6, আর হচ্ছে 1, তার মানে 161 হবে। এই যে 161 মাইনাস, এখন দেখো বা ওয়াই সমান সমান কত হবে 161 ভাগ তোমার কত 7, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মানে তো অবশ্যই কেটে যাবে। এবার দেখো ওয়াই সমান সমান, এখন এটা তুমি ভাগ করো, তাহলে ভাগ করলে কত হবে 7 দুগুণে 14 হবে, 14, তাহলে 14 15 16 17 7 3, তাহলে 3 আর হচ্ছে যে কত 1। তাহলে এখন দেখো তোমার হচ্ছে এখানে 1 1 নামলো 4 6 61। এখন এটা ভাগ করে দেখো, ভাগ করে দেখো 7 দ্বারা ভাগ করো, 7 দ্বারা ভাগ করলে কত হয়? 7 দ্বারা ভাগ করলে 7 দুগুণে 14 হয়, 14, রাইট, 14। এবার 2, তাহলে কত হবে 1, তার মানে কি তোমার হলো 3 7 21, তার মানে কি 3 7 21, তার মানে কি এখন তোমার হচ্ছে বের হচ্ছে 23, দেখো 23, রাইট। তার মানে ওয়ার মান 23, 7 থেকে 7 23টা 7 মিলি কত হবে তোমার হলো 161। তার মানে কি এটা হলো 7 বছর বাড়ালো, তার মানে কি এই 23 বছর। তাহলে ওয়াই কার বয়স ধরছিলা? ওয়াই তুমি ধরছিলা পুত্রের বয়স। দেখো পুত্রের বর্তমান বয়স কিন্তু 23 বছর বাড়াই গেছে, ঠিক আছে। দেখো তাহলে অতএব পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত হবে 23 বছর, 23, ঠিক আছে। একেবারে সহজ, খুব সিম্পল অঙ্ক। দেখো আমি এটা মুছে দিই, ক্লিয়ার? দেখো এটা মুছে দিই, কারণ এখানে অঙ্ক করতে হবে। দেখো এটা মুছে দিলাম, ক্লিয়ার? দেখো একেবারে সহজ, দেখো খুবই সহজ অঙ্ক, খুবই সহজ, দারুণ সহজ অঙ্ক। দেখো এখন এই যে তুমি এখানে 23 বছর পুত্রের বয়স পেয়ে গেছো, এখন পুত্রের বয়স যদি পাও তাহলে এখন পিতার বয়স কত হবে? পিতার বয়স, পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? পিতার বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স তুমি এখন যদি এই অঙ্কটা যদি করো তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? দেখো এক্স প্লাস ওয়াই সমান কত ছিল বলো তো? এক্স প্লাস ওয়াই সমান 70 ছিল না? 2 70, তাহলে বা এক্স সমান কত? তাহলে এখানে ওয়াই সমান কত পাইছো? এই যে 23 বছর, 23 বছর বসালাম, right right, no problem, this is very simple. দেখো বা এখন দেখো এক্স সমান সমান কত হবে 70, তারপরে হচ্ছে তোমার প্লাস কত 23, তাই তো 23। তাহলে তোমার এখানে দেখো মাইনাস 23, কারণ এখানে প্লাস আছে, এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে 23 বছর বাদ দাও, তো 23 বছর বাদ দিলে কত হবে? তাহলে বা এক্স সমান সমান কত হবে 7-এর ভিতরে 10-এর ভিতরে 7 3 বাদ দিলে কত 7, হাত থেকে 1, তাহলে কত হবে হাত থেকে 1, তাহলে 3, তাহলে 4, 47 বছর হবে। দেখো এই যে পিতার বর্তমান বয়স 47 বছর আর পুত্রের বর্তমান বয়স হলো 23 বছর। তাহলে এখন তোমাকে কি বলছে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে 5 বছর পরে, তাহলে 5 বছর পরে পিতার বয়স, পিতার বয়স হবে পিতার বয়স হবে 47 যোগ 5 সমান সমান কত? 51 বছর, 51 বছর। আবার কি 5 বছর পরে পুত্রের বয়স, কার বয়স? পুত্রের বয়স হবে কত বছর? এই যে পুত্রের বয়স কত আছে? আছে হলো তোমার হলো 23, এই যে 23 বছর যোগ 5 বছর, তাহলে কত হবে? 28 বছর। দেখো তাহলে কি অর্থাৎ পিতা ও 5 বছর পরে, এই যে 5 বছর পরে তাদের, 5 বছর পরে তাদের, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত, তাহলে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত, দেখো 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? অনুপাত মানে কি? অনুপাত 51 বছর অনুপাত 28 বছর। দেখো তাহলে 51 আর 28, তাহলে দেখো তাহলে কত হবে? দেখো 51 আর 28 23, 23 আর 5 28, তাই না? 28। তাহলে এখন 51, তাহলে 3 17 51 আর হলো তোমার এখানে 28, তাহলে 4 7 কত? 28। তাহলে 4 7 যদি 28 হয় তাহলে 13 আর 7, তার মানে 4 13 52, সরি 52 হবে, এখানে 52 বছর হবে। দেখো 52 বছর, 7 5 12, হ্যাঁ 52 বছর। তাহলে এখন তুমি চিন্তা করো তাহলে কত হবে? তাহলে হচ্ছে তোমার 4 13 52 আর হলো 4 7 28। এই যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত হবে 13:7। এটা হলো তোমার মূল অ্যান্সার। অঙ্কটা একেবারে সহজ, তবে এই অঙ্কটা বিভিন্ন সৃজনশীল ভাবে আসতে পারে। যদি তোমরা অঙ্কটা না বুঝে থাকো তাহলে আবার দেখবা, জাস্ট সমীকরণ যদি তুমি বের করতে পারো তাহলে অঙ্কটা তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। যদি বুঝে থাকো তাহলে আমার ফেসবুকটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হলো Shibul Sir English Academy, সেখানে অনেক ভিডিও দেওয়া আছে, যদি ভালো লাগে সেখানে সার্চ করে দেখে নিও, আশা করি বুঝতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।